আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তো এখন দেখা যাচ্ছে আমরা কিছু কিছু আমাদের কাজের ক্ষেত্রে এত খারাপ করি কাজগুলো যে মানুষ মারা গেলেই লেখে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যেখানে মানুষ মারা গেলে মানুষ মরার দোয়া পড়তে হয়, সেখানে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মানে হচ্ছে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করলাম বা আমি খুশি হলাম যে ওই লোকটা মারা গেছে, খুশি হলাম বা আল্লাহর প্রতি খুশি হয়ে শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। তো দেখেন, একটা মানুষ কত নিকৃষ্ট কাজ করলে দুনিয়ার পরে মানুষের কত কষ্ট দিলে এই কথাটা বলে আল্লাহর কাছে যে আল্লাহ, ওই ব্যক্তিটা মারা গেছে, আমি ওর মরার সংবাদ শুনে আমি খুশি হলাম। তাই আমি বলতেছি, এই দুনিয়াটা চিরস্থায়ী না, এপারের থেকে ওপারের জীবনটা অনেক কঠিন, ভয়ঙ্কর। এপারে তো ধরে নিচ্ছেন, শাস্তি দিচ্ছেন, ঘুষির টাকা দিয়ে সাইডে দিচ্ছেন, আর ওপারের জীবনটা একবার বিচার শুরু হলেই ঘুষির টাকা কেউ কখনো নেবে না। আমাদের কর্মের ফল, সকল কর্মের ফল আল্লাহ তাআলা লিখে রাখতেছে। তো এমন কোনো কাজ করবেন না যে আপনার কর্মের ফলের জন্যে আপনি মারা যাওয়ার পরে মানুষই আপনারে লেখে আলহামদুলিল্লাহ। কারণ দেখেন, দুনিয়াটা চিরস্থায়ী না, কবরের ভিতরে বড় বড় ভয়ঙ্কর, সেখানে মেম্বার, সহিদার, প্রশাসন কেউ কাউকে দেখতে যাবে না। এই যে কতগুলো ভাইরা মারা গেছে, শহীদ হয়েছেন, আজকে দেখলাম নতুন প্রধানমন্ত্রী, মাননীয় নতুন প্রধানমন্ত্রী তিনি দেখতে গেছেন, আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করছেন, আলহামদুলিল্লাহ। তো দেখেন তো, হয়তো উপরে থাইকে একটু দোয়া করতেছি বা আফসোস করতেছি বা আহা করতেছি যে কি সুন্দর মেধাবী ছাত্র আবু সাঈদ ভাই দেশের জন্য মানুষকে ভালোবাসে, মানুষের টানে, মানুষের ভালোবাসার প্রতি তার জীবনটা সে নিজে বিলিয়ে দিছে। কিন্তু তার কবরে কি হচ্ছে আমরা কি দেখতে পারতেছি? অন্ধকার কবরে কি তিনি কিভাবে কিরকম আছে আমরা কেউ কখনো দেখতে পারতেছি না। তো যেখানে থাকবো আমরা সারা জীবনের জন্য কেউ কাউকে দেখতে পারবে না, খবর নিতে পারবো না, যোগাযোগ করতে পারবো না, হাতের কাছে থাকার পরও একখান চিঠি দিয়ে পাঠাতে পারবো না। সেই রকম একটা জগতে সবাই একদিন চলে যাওয়া লাগবে। তো কিসের জন্যে এর এর ঘর বাড়ি পোড়াবেন, ওরে মারবেন, ওর ঘুষির টাকা নিয়ে বিচার অন্যদিকে দেবেন। তো আসেন, আমরা যেহেতু মুসলমান, আমাদের মরা লাগবে, হিন্দুদেরও মরা লাগবে, মুসলমানদেরও মরা লাগবে। আপনি যত কর্ম ভালো করবেন, আপনার ফলাফল তত ভালো পাবেন। তাই অন্যায়ের পথে কেউ থাকবেন না, অন্যায়ের পথে কেউ চলবেন না। সব সময়ের জন্যে আপনি চিন্তা করবেন, চেষ্টা করবেন যে আমি ভালো কিছু করব, আমি মরার পরে যেন মানুষ আমাকে ইতিহাসে রাখে যে না, সে একটা অমায়িক লোক ছিল, তার জন্য একটু দোয়া করি। কেউ যেন বলে না যে ও অমুক মারা গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি খুশি হয়েছি, তোমার দরবারে শুকরিয়া আদায় করি। দেখেন, মানুষ এই দুনিয়ায় সারা জীবন বাইচ থাকতে আসি নাই। তাই আপনার জীবন আপনি সুন্দর করে গঠন করেন যে আপনি মরার পরে কবরে থেকে যেন মানুষের দোয়া পান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।